নমস্কার সবাইকে, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো পুরো নদী এখন জলে ভরে আছে, আর আমরা এই টাইমে যাব একটা রিলেটিভের বাড়িতে, মানে আমার কাকা শ্বশুরের বাড়িতে, আমাদের ছোটো দাদুর ছোটো ছেলের বাড়িতে একটা ওকেশন আছে, তো সেই কারণেই আমরা যাবো। আর সেই জায়গাটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল, কারণ আমি প্রথমবার যাচ্ছি। তার আশেপাশে আমি জব করেছি, তো অনেক অনেক দিন থেকেছি, কিন্তু ওখানে কখনো যাওয়া হয়নি, তো সেই জন্য আমি ওখানে যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। আর এখানে দেখো আমরা মানে প্রথমে বাড়ি থেকে টোটোতে করে এসেছি, টোটো থেকে এসে মানে নৌকা পর্যন্ত টোটোটা আসার কথা ছিল, বাট কি বলতো জল এত বেড়েছিল যে ওখান থেকে টোটো আসতে পারবে না, তো সেই কারণে আমরা হেঁটে হেঁটে এলাম। তো ওই জন্য একটা নৌকা মিস হয়ে গেছে, এটা সেকেন্ড নৌকা। তো এরপর আমরা নৌকাতে করে যাবো ওপার, মানে হচ্ছে রণডিহা, রণডিহা থেকে তারপর যাবো পানাগড়, পানাগড় থেকে আমাদের ট্রেন আছে, ট্রেন থেকে যাবো বর্ধমান, বর্ধমান থেকে দাদু বলছে কাটোয়া হয়ে যাবে নাকি। এবার আমি বলছিলাম যে না, বর্ধমান থেকে ডিরেক্ট ব্যান্ডেলের ট্রেন ধরো। তো দাদু বলছে যে না, ওইদিকে খুব ভিড় হবে, আমার খুব প্রবলেম হবে, আমি যেহেতু বয়স্ক মানুষ আমার একটু অসুবিধা, মানে এই যাই হোক ওনার একটু প্রবলেমের জন্য আমাদের যাওয়া হয়নি। আমরা একটা কাটোয়া হয়ে যাবো ভেবেছি, তো সেই কারণেই প্রথমে আমরা যাবো পানাগড় থেকে বর্ধমান। তো যাই হোক সবাই মোটামুটি উঠে পড়েছে নৌকাতে, আর আমাদের সঙ্গে আরও অনেক লোকজন ছিল। আমাদের এখানে মানে এই পার থেকে ওই পারে কিন্তু প্রচুর লোকজন যায়, আর ও পার থেকে এপারেও আসে, স্বাভাবিক, এটা সব জায়গাতেই হয়। কিন্তু আমাদের এই রণডিহা মানে আমাদের মানে মোটামুটি কাছাকাছি যতগুলো ঘাট আছে তার মধ্যে রণডিয়াতেই মানে লোকজন একটু বেশি পারাপার করে। আর একটা জায়গা আছে রাঙামাটি ঘাট, ওখানে খুব তাড়াতাড়ি নাকি খেয়া দেয়, তো সেই কারণে ওখানেও লোকজন যায়। আর এখানকার পরিবেশটা দেখো, মানে আমাদের রণডিহা ড্যামের পরিবেশটা কি দারুণ লাগছে, মানে মেঘ করেছে তো মেঘলা মেঘলা ওয়েদার, আর দারুণ লাগছে কিন্তু। মানে সকালবেলাটা কিন্তু মানে পরিবেশটা কিন্তু আরও দারুণ, মানে সকাল বলতে এটা তো পুরো ভোর বলতে গেলে, মানে 5:30 6টার দিকে গেছি, তো দারুণ লাগছিলো, এটা দারুণ। মানে আমি কখনো এই টাইমে আসিনি, ফার্স্ট টাইম এলাম, আর ব্যাপারটা কিন্তু সেই লাগছিলো আমার কাছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আর এই দেখো এখানে হচ্ছে দাদু, ভাই, কাকিমা, দুই বোন, আমরা সবাই মানে এক জায়গাতেই আছি। তো মানে নৌকার একটা জায়গায় বসে পড়েছি। আর আমি বলছিলাম যে সবাইকে একটু আমার ব্লগের মধ্যে নিই, মানে ওই ছোটোখাটো একটু ব্লগ করে তো সবাইকে নেওয়া যাক। তো সবাই বেশ খুশি মনি, মানে সবাই মানে ব্লগে এসেছিলো, বেশ ভালো লাগলো। আর দাদুও কিন্তু খুব হাসি খুশি। আর ওই দেখো আমরা যাবো হচ্ছে ওই পারে, ওই বট গাছটা দেখতে পাচ্ছ খুব ঘন, তো ওইটাই, হ্যাঁ, ওইটা হচ্ছে মানে কি বলে ওখানে একটা বাঁধানো জায়গা আছে, ওখানেই এই মানে ওয়েট করি আমরা যখন এই পারে আসি। আর ওখানেই হচ্ছে গিয়ে আমাদের বিল পেমেন্ট করতে হয় নৌকার। আর আমরা এই পারে চলে এসেছি। আর এখানে এসে মানে তখন তো পুরো সকাল ছিল, সকাল 6টা মানে 5:30 যেহেতু বেরিয়েছি, আর সকাল তখন 6টা বাজে এই পারে যখন এসেছি। এবার কোনো টোটো ছিল না। আবার তারপর দাদু এখানকার সবাই টোটোওয়ালাকে ফোন করছিলো, ততক্ষণ আমরা এখানে মানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো তারপর ভাই বলছিল কি চলো মানে বৌদি ভাই যে ওদিকে একটু ঘুরে আসি। তো ওদিকে একটা গ্রাম আছে, আমরা কখনো যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। তো আর সকালবেলার পরিবেশটা না অনেকটা সুন্দর, মানে এমনিতেও জানো যে সকাল পরিবেশটা মানে সারাদিনের থেকে মানে সকালটা আর বিকেলটা মানে একটা আলাদা রকমই সৌন্দর্য হয়। তো এখানে যেহেতু গাছপালায় ভরপুর ছিল না, আরও সুন্দর লাগছিলো। আর পাশে ছিল নদী, মানে ভাবতে পারছো পরিবেশটা কিন্তু দারুণ, মানে কি বলবো মানে মানে সৌন্দর্য, মানে প্রকৃতির সৌন্দর্যটা এত সুন্দরভাবে ফুটে উঠেছিল, মানে কি বলবো মানে ভাষায় প্রকাশ করা যাবে না। যেটা মানে চোখে দেখেছি, হয়তো ক্যামেরার মধ্যে অতটা আমি ফুটিয়ে তুলতে পারিনি ব্যাপারটা, বাট সামনে দিয়ে যা সুন্দর লাগছিল না, হ্যাঁ দারুণ। এখানকার মানে এখানে যাদের বাড়ি তারা কিন্তু সত্যি ভীষণ লাকি। আর এই দেখো এই যে একটা পুচকু, তো ওকে আমি জিজ্ঞাসা করছিলাম তোমার নাম বলো, তো তারপরে ও আবার বলছিল নামটা। আর এই যে আমার ছোট্ট বুনু, কিউট বুনু, বুনু কিন্তু খুব মিষ্টি। আর একে আমার সাথে বারবার গালটা ধরছিল, আরও লজ্জা পাচ্ছিলো। আর ওই যে কাকিমা, আর টোটো কিন্তু ভীষণ স্পিডে যাচ্ছিলো, কারণ আমাদের ট্রেন ছিল। তো আমরা টোটোওয়ালার ওই দাদাটাকে বলেছিলাম যে তাড়াতাড়ি পৌঁছে দিতে, কারণ আমরা নাহলে ট্রেন পাবো না। বাট কিছু করার নেই, আমরা ফার্স্ট ট্রেনটা পাইনি, তো সেই জন্য আমরা আবার ওয়েট করছিলাম। এখানে দেখো ট্রেন একটা চলে গেল, এটা এক্সপ্রেস ছিল কিংবা অন্য ট্রেন ছিল, আমার ঠিক একটা মনে নেই, বাট আমরা যেই ট্রেনটা ধরবো বলে এসেছিলাম সেই ট্রেনটা কিন্তু আমরা পাইনি। আর হ্যাঁ, এটা তো পানাগড় স্টেশন, তোমাদের আগেই বললাম যে আমাদের কোথাও যেতে গেলে হয় পানাগড় আসতে হবে, নাহলে দুর্গাপুর, মানে ট্রেনে করে যেতে গেলে। আর আরও একটা ট্রেন আছে, সেটা হচ্ছে সোনামুখী। আমাদের সোনামুখীতে মশাগ্রাম যাওয়া যায়, আর ওখানে ট্রেন খুব কম, মানে দুটো ট্রেনই আছে, দুটো ট্রেন যায় দুটো ট্রেন আসে। আর এখান থেকে কী বলতো, এখান থেকে এলে মানে ট্রেন অনেক অনেক আছে, মানে পরপর অনেকগুলো ট্রেন যায়, তো যায় আসে, তো ওই জন্য ট্রেন খুব সহজেই পাওয়া যায়। আর তারপর আমরা পেয়ে গেলাম আমাদের ট্রেন, মানে আমরা যেই ট্রেনে যাবো আর সেই ট্রেনে উঠেও গেছে। ওই দেখো দাদু ওখানে বসে আছে, মানে সামনে দাদু ছিল, আর আমরা এই সাইডে বোন, আমি, ভাই সবাই ছিলাম, ওই সাইডে কাকিমা সবাই ছিল। তো বেশ ভালোই আমরা সিট পেয়ে গেছিলাম, ট্রেনটা বেশ ফাঁকাই ছিল। আর ট্রেনে কী বলো তো, ট্রেনে মানে সিট না পেলে না একদম ভীষণ বোরিং লাগে, কারণ অনেকটা পথ যেতে হয়। ট্রেনে বলো বাসে বলো সব, তাও তো ট্রেনে দাঁড়িয়ে থেকেও যাওয়া যায়, বাট বাসে আরও বেশি প্রবলেম। যাই হোক ট্রেনে পেয়ে গেছি, ট্রেনে জানলার পাশে মানে বসে যাওয়ার মানে মজাটাই একটা আলাদা রকম, সেটা মানে মোটামুটি সবাই জানো। জানলার সাইডের সিট মানে সবার ভালো লাগে, মানে দূরে কোথাও গেলে না দেখবে সবাই উইন্ডো সিট বুকিং করে। তো আমিও তার মানে ব্যতিক্রম নই, আমারও খুব ভালো লাগে, মানে খুবই ভালো লাগে।
আর দেখো এটা হচ্ছে আমরা ক্রস করছি যে পানাগড়, পানাগড় থেকে মানে ওই মানকরের মাঝে যে ব্যাপারটা থাকে, মানে যে জায়গাটা আছে ব্যাপার না, সেই জায়গাটাতেই আছি। আর পরিবেশটা বেশ সুন্দর ছিল, না হালকা হালকা মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, তো দারুণ লাগছিল। আর পানাগড় জায়গাটা ভীষণ সুন্দর, মানে আমার বেশ ভালো লাগে পানাগড়, দুর্গাপুর, মানে বর্ধমানের প্রত্যেকটা মানে জায়গায় সুন্দর। আমাদের বাঁকুড়াটাও সুন্দর, কিন্তু কি বলতো বাঁকুড়ার ট্রেনটা খুব কম, মানে বিশেষ করে আমাদের সোনামুখীতে ট্রেন ব্যবস্থাটা একটু কম, যেহেতু মাঝে নদী আছে সেই কারণে। কিন্তু মানে বর্ধমান ডিস্ট্রিক্টের ট্রেনের ব্যবস্থাটা খুব ভালো, তো সেই জন্যই মানে বেশ ভালো লাগে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला
এরপর আমরা প্রায় বর্ধমানে চলে এসেছি। এরপর আমরা নেমে যাবো, আর নেমে তারপর আমরা ট্রেন ধরবো কাটোয়ার। আর এই দেখো কাটোয়া লোকাল দাঁড়িয়েছিল, আমরা মানে মানে বর্ধমানে নেমে তারপরে 8 নম্বরে দিয়েছিল কাটোয়া লোকাল। তো তারপর ওখানে গিয়ে আবার ট্রেনে আমরা উঠে পড়েছিলাম। আর কিছু খাওয়া দাওয়া করেছিলাম, কেননা আমরা অনেকটা পথ যাবো কাটোয়া থেকে আবার আমাদেরকে মানে ট্রেন ধরতে হবে। ট্রেন হচ্ছে ব্যান্ডেলের ট্রেন ধরবো, আর ব্যান্ডেল থেকে তারপরে আমাদের মানে মেন যেখানে আমাদের গন্তব্যস্থল সেইখানে যাব। তো যাই হোক, এরপরে আমি মানে বলছিলাম যে ট্রেনটা তাড়াতাড়ি ছাড়লেই ভালো, ট্রেনটা ছেড়েও দিয়েছিল। দেন আমরা তার মানে কিছুক্ষণ পর, মানে কিছুক্ষণ বলতে বেশ কিছুক্ষণ পর পৌঁছে গেছি কাটোয়া। বাট কাটোয়ায় এসে আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, আর ট্রেন ছিল না, পরপর ট্রেন ছিল তবে পরপর দুটো ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। তো ওই আমি প্রথমে ভেবেছিলাম যে ব্যান্ডেল হয়ে যাবো, যাই হোক দাদুর ইচ্ছাতেই আমরা কাটোয়া হয়ে এসেছি। কিন্তু দেখো মানে দাদুরও কিছু করার ছিল না, দাদুও জানতো না যে ট্রেন এরকম ক্যান্সেল করে দেবে। আর ট্রেন ক্যান্সেল খুব একটা করে না, কিন্তু আজকে নাকি কাজ চলছে রেল লাইনে, তো সেই কারণেই ক্যান্সেল করেছে। যাই হোক, যা হয়েছে ভাগ্যে হতে পারে। দেন তারপর আমরা ওখানে আর ওয়েট না করে চলে গেলাম দাদুর একটা রিলেটিভ বাড়িতে, মানে দাদুর শ্বশুর বাড়িতে। তো সেখানে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম হচ্ছে ওখানে যাওয়ার, মানে আমরা যেখানে যাব আমাদের গন্তব্যস্থল কাকা বাড়িতে, তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে। আর প্রথমেই আমাদের যেতে হবে টোটোতে করে। আর টোটোতে এখানে বসেছিলাম ওদের জন্য, ওরা এখনও আসেনি। দেন তারপর ওরা এলো, আর তারপরে আমরা পৌঁছে গেলাম ফলেয়া স্টেশন। তো দাদুর শ্বশুরবাড়ি যেখানে সেখানে হচ্ছে, সেটা হচ্ছে মোড়াগাছা, ওটা বর্ধমানের জামালপুর বলে একটা জায়গায়। তো যাই হোক, সেখান দিয়ে আমরা ফলেয়া স্টেশনে এসেছি। এখান থেকে ট্রেন ধরবো হচ্ছে ব্যান্ডেলের। এবার ব্যান্ডেলের ট্রেন ধরলে মাঝখানেই হচ্ছে গিয়ে বলাগড় বলে একটা জায়গা পড়ে। তো আমাদের মেন গন্তব্যস্থল হচ্ছে বলাগড়। তো ওইখানেই আমার কাকা শ্বশুরের বাড়ি, কাকুর বাড়ি। তো কাকুর বাড়িতে যাব। আর এই দেখো ওখানে ওটা হচ্ছে একটা দাদু হয়, মানে আমাদের এই দাদুর ওটা মানে শালাবাবু। তো ওই দাদু, তারপরে একটা ঠাম্মা, মানে ঠাম্মা ঠিক নয় দিদাই বলবো, দিদা মানে ওনার স্ত্রী। তো উনি, তারপর এই দাদু আর দুই বোনু ভাই, আমি, মানে এতজন মিলে যাব।
আর আমাদের সঙ্গে কিন্তু কাকিমাও ছিল, বাট কাকিমা কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে না। আর এই কারণে যাচ্ছে না, এখানে হচ্ছে কাকিমার বোনের বাড়ি, তো বোনের বাড়িতেই হচ্ছে গিয়ে একদিন থাকবে, মানে আজকে থাকবে। তো কাকিমা কালকে সকালে যাবে। আমাকেও থাকতে বলছিল, বলছিল যে বৌমা তুমি থেকে যাও, আমার সাথে যাবে। কিন্তু মানে দাদু বলছিল যে না চলো। আর আমিও ভাবলাম যে না, যেখানে যাওয়ার জন্য বেরিয়েছে তো সেখানে না গেলে ব্যাপারটা কীরকম হবে, তো সেই কারণেই মানে বললাম যে না কাকিমা তাহলে আমি চলে যাই। তারপরে আমরা নেমে গেছি বলাগড়, বলাগড় স্টেশন থেকে টোটো ধরে নিয়েছি। তো এরপর যাবে হচ্ছে কাকুর বাড়িতে। এখান থেকে কাকুর বাড়ি হেঁটেও মনে হয় 10 মিনিট লাগে, বাট তবুও দাদুর তো হাঁটতে কষ্ট হয়, কারণ দাদু বয়স্ক মানুষ বুঝতেই পারছো, সেজন্য আমরা টোটোতে করে চলে আসছি। এই দেখো এসেই দেখছি প্যান্ডেল হয়ে গেছে। তো তারপর মানে আমরা ওই যে ভাই দেখো আগে চলে যাচ্ছে, তারপর বোনও যাচ্ছে, দেন আমিও পেছনে একটু হালকা করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর প্রথম প্রথম তো যেন মানে কীরকম একটা লাগছিলো, মানে লজ্জা লাগছিলো যে মা ভিডিও ক্লিপ করবো। আর ওই দেখো বুনু, বুনুকে গিয়েও জড়িয়ে ধরলো, মিষ্টি বুনু, কি কিউট, মানে বুনু এত কিউট আর এত ভালো না, মানে দারুণ লাগে, মানে ওর কথাগুলো এত মিষ্টি, খুব ভালো লাগে। মানে আমাদের মানে বোনগুলো, মানে যতগুলো ননদ আছে না সবাই খুব ভালো, মানে কি বলবো। আর এই যে একটা পিসি আমাদের, মানে ওই যে দাদু, দাদুর মেয়েটা, তো এই পিসিকে আমি মানে আগেও দেখেছি, বাট অতটা কথা হয়নি, তারপর কথা হলো যাই হোক। আর ওই যে পাশে ছিল কাকিমা, নাইটি পরোটা কাকিমা ছিল, আর কাকুকেও দেখলে গেঞ্জি পরেছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে রাত্রেবেলায় আমরা একটু মানে আমি পুরোটা মানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, মানে পুরো মানে ডেকোরেশনটা কীরকম কী করছে। কালকে দেখবে আরও সুন্দর লাগবে, কালকে যখন সাজানো হবে। আর এই যে আমাদের মিষ্টি বুনু দুজনে কী সুন্দর খেলা করছিল, আর মিষ্টি বুনুকে আমি ডাকছিলাম, তো বলছে কি, ওকে আবার ডাকলাম। তো আমাকে না ফার্স্ট দেখলো তো প্রথমে একটা ভয় ভয় পাচ্ছিলো, তারপরে ওর সাথে প্রচুর মিশে গেছি। আর ওর ভীষণ মন খারাপ, আমরা যখন চলে এসেছি না ওর প্রচণ্ড মন খারাপ করছিলো। আর শুধু ডেকোরেশনটা দেখো এত সুন্দর করেছে, মানে সত্যি মানে আমার তো ভীষণ ভালো লাগছিলো। আর আমি তো যেহেতু ছবি তুলতে, ভিডিও বানাতে, রিলস বানাতে খুব ভালোবাসি না, আমার মানে খুব বেশি মজা লাগছিলো যে কি মজা, মানে আমি বেশ দুদিন ধরে বেশ ভিডিও টিডিও বানাবো। আর কি বলতো এখানকার সবাই না ভীষণ ভালো, মানে কি বলবো, মানে এই যে পিসি, কাকু, কাকিমা, মানে সবাই, মানে যতজন রিলেটিভ এসেছিলো সবাই এত ভালো, মানে মনেই হচ্ছিলো না যে আমরা প্রথমবার গেছি, সবাই এত আপন করে নিয়েছিল। তো মানে কি বলবো, মানে এরকম আত্মীয় স্বজন থাকলে না তাদের বাড়িতে আবার যেতে ইচ্ছা করে। মানে দেখবে না কারো বাড়িতে গিয়ে যদি তুমি কমফোর্টেবল না থাকো, যদি তোমার মন হ্যাপি না থাকে, দেখবে তারপরে আর যেতে ইচ্ছা করবে না। তো কিন্তু এইখানে না মানে এতটাই সবাই ভালো ব্যবহার করছিলো, সবাই খুব ভালোবাসছিলো, তো মনে হচ্ছিলো কি যে আবার কবে যাব, মানে আবার কবে আসবো এখানে। আর ওইখান দিয়ে সব থেকে বড় কথা ওইখান থেকে আসতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, আমার বরকে মেরে কি মানে আমি একা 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 গেছিলাম, একা একা ঠিক নয়, মানে আদার্স সবাই ছিল, কিন্তু কী বলতো বিয়ের পর না বরকে ছাড়া কোথাও একটা সেরকম ভালো লাগে না। তো ওই জন্যই মনে হচ্ছিলো যে বাড়িও যাবো একবার, আবার মনে হচ্ছিলো যে না এখানে মানে আর কদিন থাকি, মানে এতটাই সবার সাথে বন্ডিং হয়ে গেছিলো।
আর এই যে এই বুনু দেখতে পাচ্ছ, পায়েল বুনু, তো পায়েল বুনু বলছিল যে আমি এখানে এসে এরকম থাকি, মানে 15-15 দিন 12 দিন এরকম থাকি, তো আমার ভীষণ ভালো লাগে। তো আমি মানে এখন বুঝতে পারছি যে ওর কেন ভালো লাগে, মানে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর সবার ব্যবহার, তো তাহলে তো সত্যি থাকতে ইচ্ছা করবে। আর তারপর দেখো এখানে হচ্ছিল কেক কাটিং বুনুর, মানে বুনুর বার্থডে ছিল হচ্ছে গিয়ে আগের দিন, মানে আমরা কবে গেছি, আমরা বোধহয় শনিবার গেছি, হ্যাঁ আমরা শনিবার গেছি, আর রবিবারে হচ্ছে গিয়ে বুনুর মানে অনুষ্ঠানটা ছিল। আর কি বলো তো, শনিবারে হচ্ছে ওর বার্থডে পড়েছিল, তো সেই জন্য মানে শনিবারে একটা কেক কাটিং হয়েছে। আর হচ্ছে তারপরের দিন রবিবারে আরও মানে আর একটা বড় কেক কাটিং হয়েছে। এটাও বেশ বড় ছিল, বাট ওটা আরও 3 থেকে মানে আরও বড় ছিল। আর কেকটা সত্যি দারুণ ছিল, মানে খুব টেস্টি ছিল। আর আমার মানে খেয়ে খুব ভালো, মানে আমার বলে না সবারই খেয়ে খুব ভালো লাগছিলো। আর আমি কি কেক খুব একটা পছন্দ করি না, বাট এই কেকটা খেয়ে কিন্তু আমি সত্যিই মানে কি বলবো, মানে এক কথায় মানে বলতে গেলে মানে খুশি, মানে মুগ্ধ যেটা বলে না সেরকম একটা ব্যাপার আর কি, দারুণ লেগেছিলো। তো যাই হোক, এরপর আমাদের কেক কাটিং মানে আজকের মতো সেলিব্রেট শেষ হয়ে যাবে, আর আমরা তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আমি ভিডিওটা এখানেই শেষ করবো। তো তোমরা জানিও যে ভিডিওটা কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সুস্থ থেকো, ভালো থেকো। Thank you for watching, bye.